বারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ ছোট্ট একটা খেলা দেখাবো, আদান প্রদান খেলা। হ্যাঁ হ্যাঁ গিভ এন্ড টেক, আদান প্রদান খেলা। দেখেন শিশুর অ্যাটেনশনের জন্য, জয়েন্ট অ্যাটেনশনের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। জয়েন্ট অ্যাটেনশন কি? জয়েন্ট অ্যাটেনশন হলো শিশুর মনোযোগ দেওয়া আরেকজন ব্যক্তির দিকে এবং একটা বস্তুর দিকে। দেখেন আমার সাথে ওর একটা অ্যাটেনশন, এই যে যে এইটা একটা জয়েন্ট অ্যাটেনশন। হ্যাঁ, এটা একটা জয়েন্ট, একটা একটা পার্টিসিপেটরি একটা গেম। হ্যাঁ, এটা একসাথে খেলতে হবে, গ্রুপ। তো জয়েন্ট অ্যাটেনশনটা যদি ডেভেলপ না করতে পারে, ওদের কিন্তু আসলে যোগাযোগের যে ব্যাপারটা, কমিউনিকেশনের যে ব্যাপারটা, সেটা কিন্তু ওরা পিছিয়ে থাকবে। ওদের কখনোই কিন্তু জয়েন্ট অ্যাটেনশন স্পিচ ডেভেলপমেন্টের জন্য খুব ইম্পর্টেন্ট একটা পার্ট হলো শিশুর জয়েন্ট অ্যাটেনশন। হ্যাঁ, আমরা যখনই কথা বলি আরেকটা মানুষের সাথে, আমরা কিন্তু তখন তার দিকে তাকাই, অঙ্গভঙ্গ করি, তার সাথে আদান প্রদান করি, এগুলো কিন্তু জয়েন্ট অ্যাটেনশন। হ্যাঁ, তো এই সিম্পল একটা খেলার মাধ্যমে, জাস্ট একটা বল আছে আমার কাছে, দেখেন না, এই যে আমার সামনে বাচ্চাটাকে নিয়ে এইভাবে বসে যাবেন বাসায়। হুম, Shayan high five, high five, yes, এইভাবে অ্যাপ্রেজাল দিতে হবে। দেখো ball, ball, Shayan catch, ready steady and go. Shayan ball দাও, বল দাও, বল দাও, বল দাও, yes, high five, good job. ওর সাথে দুষ্টামি করতে হবে, ওর জয়েন্ট অ্যাটেনশনটা নিয়ে আসতে হবে। আবার বল শায়ান, বল নাও, বল নাও, বল নাও, বল নাও, শায়ান বল, thank you, বল দাও শায়ান, বল দাও, বল দাও, বল দাও, হ্যাঁ হ্যাঁ বল দাও, thank you. প্রথম দিকে কিন্তু আমরা হেল্প করবো না, চেষ্টা করবো শিশু যেন নিজে থেকে এটা করে। যখনই দেখবো যে শিশু অ্যাটেনশনটা অন্যদিকে চলে যাচ্ছে, জয়েন্ট অ্যাটেনশনটা দিতে চাচ্ছে না, তখন যে পিছনে যিনি থাকবেন উনি শিশুটার হাতের উপরে হাত রেখে এই বলটা আমাকে দিবেন, যাতে সে বুঝতে পারে যে ও এইভাবে আদান প্রদান করতে হয়। ঠিক আছে, এই জিনিসটা কিন্তু খুব খেয়াল করবেন এবং ডিস্টেন্সটা প্রথম দিকে কম রাখবেন, আই লেভেলের সাথে আই লেভেলটা যেন মিল থাকে। কখনোই যেন আপনি যেন বেশি উপরে হয়ে গেলে আপনি চেষ্টা করবেন শিশুটা নিচে প্রয়োজনে একটা বালিশ বা কুশন দিয়ে রাখতে, যেন ওর আই লেভেলের সাথে আপনার I level থাকে, এবং যতটুকু সম্ভব একটু ফান ওয়েতে, হ্যাঁ একটু হাসি খুশি ওয়েতে কিন্তু শিশুর সাথে এই কাজটা আপনাকে করতে হবে। ঠিক আছে, তো আবার দেখেন আমি খেলি কিভাবে। Shayan ball, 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 I roll the ball to Shayan, roll, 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 Shayan ball ধরি, বল ক্যাচ, বল দাও শায়ান, বল দাও। অনেক সময় শিশুটা খেলতে চাবে না, চেষ্টা করবেন যতটুকু সম্ভব, মানে হ্যাঁ আমরা ফোর্স করবো না, কিন্তু চেষ্টা করব মজার হইতে। শায়ান বেবি, আবার মনোযোগটা নিয়ে আসার চেষ্টা করবো। Yes, high five, high five, Shayan, good job, ready. এই যে বল, বল দাও, বল দাও, ইয়েস, হাই ফাইভ।
হ্যাঁ, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনার যতটুকু সম্ভব ও চলে যেতে চাবে, খেলতে চাবে না, ওর আগ্রহটা নিয়ে আসতে হবে। প্রথম দিকে আপনি দুই মিনিট করেন, তারপর তিন মিনিট, পাঁচ মিনিট, তারপরে আস্তে আস্তে সময়টা বাড়ান বা এ- এখানে পার্সন বাড়ান, যে আপনারা দুইজন ওয়ান ওয়ান is to ওয়ানে করলেন, তারপরে টু is to ওয়ানে চলে আসেন, থ্রি is to ওয়ানে চলে আসেন, মানে চারজন মিলে করেন, পাঁচজন মিলে খেলাটা করেন, ঠিক আছে? তো আজকে এই টিপসটাই রইলো, এটা অবশ্যই বাসায় প্র্যাকটিস করবেন এবং আহ, আজ সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।